গেল ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর এমপি ও মন্ত্রিসভার সদস্যরা আত্মগোপনে চলে যান। এর মধ্যে সালমান এফ রহমানের বিদেশ পালিয়ে যাওয়ার খবরও বের হয়। তবে মঙ্গলবার পুলিশ সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করেন। সায়েন্স ল্যাবে হকার শাহজাহান হত্যার ঘটনায় তার মা বাদী হয়ে নিউ মার্কেট থানায় অজ্ঞাতদের আসামি করে মামলা করেন। এই মামলায় গ্রেপ্তার দেখানো হয় তাদের। মামলায় আওয়ামী লীগের হেভিওয়েট এই দুই নেতার ১০ দিন করে রিমান্ড আবেদন করে পুলিশ। বুধবার দুপুরে নিউ মার্কেট থানা সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সূত্রটি জানায়, নিরাপত্তার স্বার্থে তাদের ডিবিতে রাখা হয়েছিল। ডিবি কার্যালয় থেকে তাদের আদালতে তুলে ১০ দিন রিমান্ড চায় police. Dhaka metropolitan magistrate Mohammad Mamunur রশিদের আদালতে এই বিষয়ে শুনানি অনুষ্ঠিত হবে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ঢাকা মহানগর পুলিশ কমিশনার মাইনুল হাসান কালবেলাকে জানান, গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর ঢাকার সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ১৬ জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন, একজন ছাত্র ও একজন হকার। পরের দিন ওই ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি মামলা হয়েছে। শেখ হাসিনা সরকারের প্রভাবশালী এই দুই নেতাকে ইন্ধনদাতা হিসেবে গ্রেপ্তার করা হয়।